প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সেতু জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করার জন্যে নিম্ন উল্লিখিত পদগুলোতে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম জোনাল ব্যবস্থাপক, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, বয়সীমা অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে চার বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকাল উনপঞ্চাশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর ছাপ্পান্ন হাজার টাকা। কর্মী নং দুই, পদের নাম আঞ্চলিক ব্যবস্থাপক, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, বয়সসীমা অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকাল সাঁইত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর বিয়াল্লিশ হাজার দুইশত টাকা। কর্মী নং তিন, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, বয়সসীমা কমপক্ষে আঠাশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকাল চব্বিশ হাজার পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর সাতাশ হাজার নয়শত টাকা। কর্মী নং চার, পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা একশোটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস, বয়সসীমা কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। বেতন শিক্ষানবিশকাল আঠারো হাজার টাকা এবং নিয়মিতকরণের পর বিশ হাজার আটশত টাকা। অন্যান্য শর্তাবলীসমূহ: শিক্ষানবিশকাল ছয় মাস, নিয়মিতকরণের পর সংস্থার চাকরিবিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষ ভাতা, দশ পার্সেন্ট সিপিএফ বিমা, আনুতাসিক সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। সকল পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন। সকল পদের মোটরসাইকেল বিল প্রাপ্ত হবেন। সকল পদের মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা শিথিলযোগ্য। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক Setu T and T colony road, Kotpara, post box দশ, কুষ্টিয়া সাত শূন্য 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 এই ঠিকানায় সরাসরি কুরিয়ারে ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে।